পরীক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সামনে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য আমরা সেট থেকে কিছু ম্যাথ নিয়ে আসছি। এই ম্যাথগুলো যদি তোমরা সমাধান করো তাহলে খ এবং গ নাম্বার অঙ্কে তোমরা কমন পাবা। আর বিষয়টা হলো ভালো করে বুঝতে হবে, তো যদি বুঝতে পারো তাহলে এগুলো অঙ্ক বারবার করার কোনো দরকার হবে না, একবার যদি বুঝতে পারো তাহলেই হবে। তাহলে দেখো এখানে এ সমান কত দেওয়া আছে, এ সমান দেওয়া আছে আমাদের ওয়ান টু হলে পি অফ এ নির্ণয় করো এবং দেখাও যে পি অফ এ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। তাহলে আগে আমাদের বলছে উপাদান সংখ্যা, দেখো এখানে কয়টা দেওয়া আছে, দুইটা। পি অফ এ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখবো দেওয়া আছে, তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের এ সমান দেওয়া আছে ওয়ান কমা টু, তাহলে ওয়ান কমা টু দেওয়া আছে। তাহলে আমরা কি নির্ণয় করব, পি অফ এ। তাহলে পি অফ এ আগে আমাদের এ সমান যেটা দেওয়া আছে ওয়ান কমা টু সেটা লিখলাম। দুইটা উপাদান দেওয়া থাকলে তোমরা কাজ করবা, ওয়ান একবার লিখবা, টু একবার লিখবা। এখন শুধু কি এখানে ওয়ান আর টু দেওয়া থাকতে পারে, এখানে এ বি দেওয়া থাকতে পারে, এক্স ওয়াই দেওয়া থাকতে পারে, থ্রি ফোর, মানে যে কোনো যে কোনো অঙ্ক বা তোমাদের এ বি সি অথবা এক্স ওয়াই যে কোনো কিছু দেওয়া থাকতে পারে। তো দুইটা উপাদান দেওয়া থাকলে তোমরা নিয়ম মনে রাখবা যে ওয়ান কমা টু এটা আমাদের এর মান, তাহলে একবার আমরা লিখবো ওয়ান, একবার লিখবো আমরা টু। যদি এখানে থাকে একবার এ বি থাকে তাহলে কি লিখবো, একবার এ আর একবার লিখবো আমরা বি, আর শেষে থাকে আমাদের কি ওরই থাকে। তাহলে আমরা লাস্টে সেকেন্ড ব্র্যাকেট একটা দেবো, ফার্স্টে আর একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। তো এখানে দেখো তো এখানে এ এর উপাদান উপাদান সংখ্যা কত, এর উপাদান সংখ্যা কত, এর উপাদান সংখ্যা হচ্ছে আমাদের কত, এক দুই, মানে দুইটা আছে উপাদান সংখ্যা। উপাদান সংখ্যাকে মনে রাখবা এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে উপাদান সংখ্যা এন সমান আমাদের কত, এন সমান টু। তাহলে পি অফ এ দেখো, পি অফ এর উপাদান সংখ্যা আমরা কত পাইছি, এক দুই তিন চার। তাহলে পি অফ এ এর তাহলে উপাদান পি অফ এর উপাদান সংখ্যা কত পাইছি আমরা, এক দুই তিন চার, তাহলে হচ্ছে চারটা পাইছি। তাহলে আমরা আমরা কি জানি যে টু এর উপর টু এর উপর কত এন এর মান কত, এখানে এন এর মান হচ্ছে আমাদের টু। দেখো টু এর উপর টু পদ দিলে আমাদের কত, ফোর। তাহলে টু এর উপর এন পদ দিলাম, এন দিলাম কেন, কারণ এন এর মান হচ্ছে আমাদের টু। তার মানে পি অফ এর উপাদান সংখ্যা দেখবো, পি অফ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। তো আমরা লিখে দেবো কি, পি অফ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে।
তাহলে পি অফ এ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। একটা জিনিস লক্ষ্য রাখো, তোমাদের এখানে বলতে পারে যে এখানে প্রকৃত উপসেটের সংখ্যা কত, এখানে প্রকৃত উপসেটের সংখ্যা কত এটা বলতে পারে। তো আমাদের অঙ্কটা কিন্তু সমাধান হয়েছে। যদি এমসিকিউ এরকম দুইটা উপাদান দেওয়া থাকে, বলে যদি বলে প্রশ্নে যে প্রকৃত উপসেট সংখ্যা কত, তাহলে প্রকৃত উপসেট সংখ্যা তোমরা মনে রাখো যে প্রকৃত উপসেট সংখ্যা সূত্র হচ্ছে two power n minus one, two power n minus one. তাহলে টু পাওয়ার এন মানে টু এর উপর কত পাওয়ার দেবো আমরা, এর উপাদান সংখ্যা কত পাইছি, এর উপাদান সংখ্যা দুই, তাহলে এখানে দুই পাওয়ার দাও, তাহলে দুই থেকে এক বাদ দাও, তাহলে দুই এর উপর দুই হলে আমাদের কত হয় চার, চার থেকে এক বাদ দিলে আমাদের কত হয় তিন। তাহলে মনে রাখো যে যদি উপাদান সংখ্যা দুইটা হয়, উপাদান সংখ্যা যদি দুইটা হয় তাহলে প্রকৃত উপসেটের সংখ্যা হবে তিনটা। কেমনে তিনটা সেটা তোমাদের দেখাইছি আমি, কারণ প্রকৃত উপসেটের সূত্র two power n minus one, two এর উপর এন এর মান কত টু, টু থেকে ওয়ান বাদ দিলে আমাদের কত, টু থেকে টু এর উপর টু হলে হচ্ছে আমাদের ফোর, ফোর থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে আমাদের থ্রি, তাহলে প্রকৃত উপসেট সংখ্যা থ্রি। তোমাদের এমসিকিউ এর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাথটা, খুবই এমসিকিউ এর জন্য এতটুকু খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো যদি তিনটা উপাদান দেওয়া থাকে, যদি তিনটা উপাদান দেওয়া থাকে তাহলে আমরা অঙ্কগুলো কিভাবে সমাধান করব। তিনটা উপাদান দেওয়া থাকলে তো দেখো আমাদের এবার তিনটা উপাদান দেওয়া আছে, এ সমান ওয়ান টু থ্রি হলে পি অফ এ নির্ণয় করো এবং দেখাও যে পি অফ এ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। তো আমরা সমাধান করে দেখাই তোমাদের। তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কত, এ সমান দেওয়া আছে তোমাদের ওয়ান টু থ্রি দেওয়া আছে। তাহলে আমাদের কি নির্ণয় করতে বলছে প্রথমে পি অফ এ নির্ণয় করতে বলছে। তো আমরা পি অফ এ নির্ণয় করি, পি অফ এ ইকুয়াল, তাহলে আমাদের যেটা এ দেওয়া আছে ওইটা আমরা লিখবো ওয়ান টু থ্রি, ওটা আমরা লিখলাম। তাহলে প্রথমে কি দিবা ওয়ান কমা টু, একবার দিবা ওয়ান কমা টু, আর একবার দিবা ওয়ান কমা থ্রি, দিবা ওয়ান কমা থ্রি, দেখো ওয়ান কমা থ্রি। এবার কি দিবা two comma three, two comma three দিবা, টু কমা থ্রি দুইটা করে শেষ। এখন আমাদের একটা করে দিব আমরা, তাহলে একবার হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে কি টু, তারপর হচ্ছে থ্রি, তাহলে ওয়ান, আরেকবার দেবো আমরা টু, আরেকবার দেবো কত থ্রি, আর লাস্টে কি থাকে আমাদের বলতো, লাস্টে থাকে ওরি, তাহলে ওরি দেবো। দেওয়ার পর একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, ফার্স্টে আর একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাহলে এখানে দেখো তো এ এর উপাদান সংখ্যা কত ছিল, তাহলে এ এর উপাদান সংখ্যা কত, এর উপাদান উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা তাহলে এক দুই তিন, তিনটা আসলো, তাহলে উপাদান সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয়, এন সমান কত? তিন। তাহলে পি অফ এর উপাদান সংখ্যা কত এখানে? পি অফ এ এর তাহলে উপাদান উপাদান সংখ্যা, পি অফ এর উপাদান সংখ্যা কত? অবশ্যই এইট হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আমরা পেলাম আট। পি অফ এর উপাদান সংখ্যা আটটা। তাহলে আমরা কি জানি? আমরা জানি টু উপসেট সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে টু পাওয়ার এন, তাহলে টু পাওয়ার এন, এন এর মান আমরা কত পাইছি? থ্রি, তাহলে টু এর উপর থ্রি দিলে আমাদের কত হয়? এইট, তাহলে টু এর উপর আমরা কত দেবো? এন। এখানে আমাদের প্রশ্নে বলছে যে পি অফ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। দেখো তো সমর্থন করছে কিনা কিভাবে বুঝবা? দেখো এইট আছে, আমরা টু এর উপসেট সংখ্যা জানি টু পাওয়ার এন, তাহলে এন এর মান কত এখানে? থ্রি, তার মানে টু পাওয়ার থ্রি মানে আমাদের এইট, তাহলে থ্রিটা কার মান? হচ্ছে এন এর মান, তাহলে টু পাওয়ার এন। তাই আমরা লিখবো অতএব পি অফ এ এর তাহলে উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, পি অফ এর এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, এটা তোমাদের অ্যান্সার। এখন দেখো যদি তোমাদের এমসিকিউ আসে যে তিনটা উপাদান দেওয়া আছে, তিনটা উপাদান দেওয়া আছে, যদি বলে প্রকৃত উপসেট কত, প্রকৃত উপসেট কত, তোমাদের সামনে ম্যাথে আমি বলছিলাম যে প্রকৃত উপসেট সূত্র হলো two power n minus one, তাহলে এখানে টু পাওয়ার কত দিব? ওয়ান টু থ্রি, মানে তিনটা উপাদান আছে, তাহলে থ্রি মাইনাস ওয়ান, টু এর উপর থ্রি হলে কত হয়? এইট, এইট থেকে ওয়ান গেলে আমাদের কত হয়? তাহলে হচ্ছে সেভেন, তাহলে প্রকৃত উপসেট সংখ্যা সেভেন। তো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা ভালো মতো। তারপর দেখো আরেকটা ম্যাথ আছে তোমাদের জন্য। আরেকটা ম্যাথ হচ্ছে, এখন দেখো এখানে কয়টা উপাদান দেওয়া আছে দেখো তো, এ সমান ওয়ান টু থ্রি ফোর হলে পি অফ এ নির্ণয় করো এবং দেখাও যে পি অফ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। এখন উপাদান সংখ্যা এবার কয়টা আছে? চারটা। দেখো তিনটা উপাদান সংখ্যা আর চারটা উপাদান সংখ্যা বেশি দেওয়া থাকে তোমাদের পরীক্ষায়, তিনটা আর চারটে। শুধু এখানে ওয়ান টু থ্রি থাকতে পারে এমনটা নয়, এ বি সি ডি এরকম থাকতে পারে, এক্স ওয়াই ছোট হাতের এক্স ওয়াই জেড এরকমও থাকতে পারে। তো আমরা সমাধান করি, সমাধান দেখাবো আমরা। তাহলে দেওয়া আছে এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে, দেওয়া আছে এ সমান কত? এ সমান দেওয়া আছে আমাদের one comma two comma three comma four দেওয়া আছে। তাহলে আমাদের কি নির্ণয় করতে বলছি? পি অফ এ। তাহলে পি অফ এ আমরা নির্ণয় করবো, এখানে পি অফ এ নির্ণয় করবো। তাহলে পি অফ এ P of A equal to, এখানে দেখো তো আমাদের কত দেওয়া ছিল, এ সমান one comma two comma three comma four দেওয়া আছে। তো চারটে উপাদান দেওয়া থাকলে মনে রাখো কিভাবে তোমরা এই উপসেট নির্ণয় করবা। তাহলে প্রথমে আমরা এই যে ওয়ান কে ঢাকিয়ে রাখবো, কাকে ঢাকিয়ে রাখবো? ওয়ান কে। তাহলে কত থাকে আমাদের দেখো তো, তাহলে টু থ্রি ফোর, তাহলে two comma three comma four, one কে ঢাকিয়ে রাখলাম। এবার পরের অঙ্কটাকে আমরা ঢাকিয়ে রাখবো। পরের অঙ্কটাকে যদি ঢাকিয়ে রাখি, সামনে কিন্তু আমাদের অঙ্কটা থাকে, দেখো টু কে যদি ঢাকিয়ে রাখি তাহলে ওয়ান থ্রি ফোর, তাহলে আমরা কি লিখবো ওয়ান থ্রি ফোর। এবার দেখো আমরা থ্রি কে যদি ঢাকিয়ে রাখি তাহলে কি থাকে ওয়ান টু ফোর, কত থাকে আমাদের ওয়ান টু ফোর। তারপর দেখো এবার যদি আমরা ফোর কে ঢাকি রাখি তাহলে কত থাকে দেখো তো, তাহলে ওয়ান টু থ্রি থাকে, ফোর কে ঢাকি রাখলে ওয়ান টু থ্রি, তাহলে হচ্ছে one two three, one two three. এরপর দেখো তিনটা করে আমাদের শেষ। এখন আমরা আবার কি কাজ করব, তাহলে একবার দেবা ওয়ান টু ওয়ান টু, আর এবার ওয়ান টু দেওয়ার পর এবার দেব ওয়ান থ্রি, তাহলে ওয়ান কমা কত থ্রি, ওয়ান কমা থ্রি দেওয়ার পর এবার দিবে কত one comma four, one comma four. দেখো ওয়ান দিয়ে সবগুলোকে শেষ। এখন আমরা কাক দিয়ে দেবো টু দ্বারা, two comma three, two comma three, এবার কত টু কমা ফোর, তাহলে two comma four, two comma four শেষ। আবার কত আছে আমাদের থ্রি কমা ফোর, তাহলে আমরা লিখবো এবার থ্রি কমা হচ্ছে আমাদের ফোর। দেখো দুইটা করে তিনটা করে শেষ হচ্ছে, আর দুইটা করে শেষ। এখন আমাদের কয়টা করে বাকি আছে, এবার একটা করে দেবো আমরা, তাহলে ওয়ান টু থ্রি ফোর, একবার লিখবো আমরা ওয়ান, আরেকবার লিখবো আমরা টু, আরেকবার লিখবো থ্রি, আরেকবার লিখবো আমরা ফোর। আর তোমরা জানো যে লাস্টে কি থাকবে আমাদের ওডি, ওডি দেওয়ার পর একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, ফার্স্টে আর একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। এখন দেখো এখানে আমাদের এ এর এ এর উপাদান, তাহলে উপাদান সংখ্যা কত, উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা কত ছিল এন, এন সমান কত ওয়ান টু থ্রি ফোর, মানে চারটে আছে, এক দুই তিন চার, তাহলে উপাদান সংখ্যা হচ্ছে আমাদের চারটা। তাহলে P of A, P of A এর তাহলে উপাদান, উপাদান সংখ্যা, পি অফ এ এর উপাদান সংখ্যা কত পাইছি দেখো তো, তাহলে যেহেতু এন এর মান কত চার, তাহলে উপসেট সংখ্যা কত হয় চার থাকলে টু এর উপর যদি আমরা ফোর দিই কত হয় ষোলো হবে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। দেখো পি অফ এর উপাদান সংখ্যা আমরা কত পাইলাম ষোলো পাইছি। তাহলে ষোলো যদি পাই তাহলে আমরা কি লিখবো, উপসেটের সূত্র কি আমাদের টু, টুর উপর কত লিখবো আমরা, এন এর মান কত এখানে, এন এর মান হচ্ছে আমাদের ফোর, তাহলে ফোর লিখলাম। তাহলে এটা কি লেখা যায় আমাদের দেখো তো টু থাকলো, এন এর মান কত ফোর, তার মানে আমরা লিখবো এন। দেখো আমাদের প্রশ্নে চাইছিল কি পি অফ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, দেখো সমর্থন করে কিনা, অবশ্যই সমর্থন করে, তার মানে লিখবো অতএব P of A, P of A এর উপাদান উপাদান সংখ্যা উপাদান সংখ্যা টু এন কে সমর্থন সমর্থন করে। তাহলে এটি হচ্ছে তোমাদের সমাধান। আর কি বলছিলাম আমি, যে যদি দুইটা উপাদান দেওয়া থাকে প্রকৃত উপসেট কয়টা হয়, তারপরে তিনটা দেওয়া থাকলে কয়টা হয়। এবার দেখো চারটা দেওয়া আছে, তাহলে চারটা দেওয়া তাহলে কি, এটা আমি তোমাদের এমসিকিউর জন্য সাথে সাথে আমি বুঝিয়ে দিয়েছি। দেখো চারটে উপাদান যদি দেওয়া থাকে তাহলে প্রকৃত উপসেট হবে কত, two power n minus one. এটা আমাদের প্রকৃত উপসেটের সূত্র। তাহলে টু এন এর মান কত, এন এর মান আমাদের হচ্ছে ফোর, উপাদান সংখ্যা ফোর, তাহলে এখানে ফোর দিলাম, মাইনাস কত ওয়ান। টু এর উপর যদি আমরা ফোর দিই কত হয় ষোলো, টু এর ফোর দিলে ষোলো, তাহলে হচ্ছে আহ এক বাদ দাও, এক বাদ দিলে কত আমাদের পনেরো। মনে রাখবা যদি উপাদান সংখ্যা কোনো সেটে দুইটা হয় প্রকৃত উপসেট হবে তিনটা, তারপরে যদি উপাদান সংখ্যা হয় তিনটা প্রকৃত প্রকৃত উপসেট হবে সাতটা, যদি উপাদান সংখ্যা হয় আহ চারটা তাহলে প্রকৃত উপসেট হবে তোমাদের পনেরোটা হবে, পনেরোটা। আশা করি বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ক্লাসের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবা। আমার চ্যানেলের নাম হলো, ইউটিউব চ্যানেল হচ্ছে।